আর নাসলা, জীব জন্তু পশু পক্ষী এদেরকে ধ্বংস করার চেষ্টা করবে। কে? ওই যে কসম খেয়ে বলবে, বুক চাপড়ে বলবে, হ্যাঁ, আর সুন্দর সুন্দর কথা আপনাকে বলছে। কাকে উদ্দেশ্য করে এই আয়াতটা, এই আয়াতগুলো অবতীর্ণ করলেন আল্লাহ পাক? আখনাস ইবনে সাকাফিকে উদ্দেশ্য করে। কিন্তু এখন এই জমিনেতে এরকম মানুষ অনেক আছে। এই মানুষগুলোকে কি বলা হয়? আর একটা কথা বলেছেন আল্লাহ পাক, এই মানুষগুলোকে বলা হয় মুনাফিক। এই মানুষগুলোকে বলা হয় মুনাফিক। মুনাফিকের তিনটা আলামতের কথা কোরআনের মধ্যে আছে। মুনাফিকের তিনটা আলামতের কথা কোরআনের মধ্যে আছে। এক নম্বর হচ্ছে সে কথায় কথায় মিথ্যা কথা বলবে মানুষ। এক নম্বর আলামত, কথায় কথায় মিথ্যা কথা বলবে। দ্বিতীয় আলামত, সে যদি ওয়াদা করে কারোর সাথে ওয়াদা ভঙ্গ করবে, হ্যাঁ, ওয়াদা ভঙ্গ করবে। আর তৃতীয় আলামত, সে ঝগড়া ঝাঁটি হলেই মুখ দিয়ে খিস্তি বার করবে, খালি খিস্তি বার করবে, গালাগালি শুরু করে দেবে। হ্যাঁ, এই তিনটে আলামত আছে মুনাফিকের। তো আল্লাহ পাক সেই কথাগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলছে যে আপনি দেখবেন সে মানুষটা কি, ওই শহীদুল্লাহ আলা মা ফি কলবি, সে কথায় কথায় কসম খাবে আমার নামে। আর কি করবে, মাইয়ুজিবুকা কাউলুহু, যে তখন যে যখন সে যখন কথা বলবে একটু চমৎকৃত হয়ে যাবে মানুষ, সব আগ্রহ নিয়ে তার কথা শুনতে থাকবে আর আমার কসম খাবে। তবে নবী আপনি জেনে নিন, এই দুনিয়ার জমিনে ফাসাদ সৃষ্টিকারী এই ঝগড়াটে আলাদুল খিসাম। আর কি, ওয়াইজা তাওয়াল্লা ফিল আরদ, যখনই আপনার কাছ থেকে বেরিয়ে চলে যাবে, ওয়াইজা তাওয়াল্লা ফিল আরদ লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আর এই ব্যক্তি আপনার শস্য খেতে আগুন ধরায়, আর নাসলা আর জীব জন্তু পশু পক্ষীদেরকে ধ্বংস করে এই ব্যক্তি। চিনিয়ে দিচ্ছেন আল্লাহ পাক যে আপনি চিনে নিন, ওই হলে কাল হাসরা নাসলা। তবে নবী আপনি শুনে রাখুন, জেনে রাখুন, ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, এই ফাসাদ সৃষ্টিকারী লোকেদেরকে আমি পছন্দ করি না। কি বলছেন আল্লাহ পাক? যে ফাসাদ সৃষ্টি করে সমাজের মধ্যে, অশান্তি সৃষ্টি করে যে সমাজের মধ্যে, আল্লাহ পাক বলছেন লা ইউহিব্বুল ফাসাদ, আমি পছন্দ করি না তাকে, আমি ভালোবাসি না তাকে। ওয়াইজা কিলা লাহু ইত্তাকিল্লাহ আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। নবী এটাও শুনে রাখুন আপনি, এই ব্যক্তি তো এই ব্যক্তি যে আপনার ক্ষতি করছে, পশু পক্ষীর ক্ষতি করছে, শস্যের হানি ঘটাচ্ছে, আর সুন্দর সুন্দর কথা বলছে, আমার কসম খাচ্ছে, আপনি যখন তাকে কিছু বলতে যাবেন, ওয়াইজা কিলা ইত্তাকিল্লাহ, আপনি যখন তাকে বলবেন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, এসব কাজ করো না। মুনাফিক যারা দেখবেন বেশিরভাগ এই মুনাফিকরা, এদের সাথে কথা বলতে গেলে ওর ইজ্জতে যাতে না হানি হয় তার জন্য এই খিস্তি করবে। ইজ্জতের হানি যদি আপনি তাকে, আপনি এত মুনাফিক করছেন কেন, আপনি আল্লাহকে ভয় করুন, এরকম আমার কথা ওইখানে যে ওই রকম ভাবে বলেছেন কেন, আপনি বলে দেখবেন যে আপনি বাড়িয়ে চাড়িয়ে বলেছেন কেন, ও তখন খিস্তি আরম্ভ করে দেবে। এই মুনাফিক দেখবেন খিস্তি শুরু করে দিয়েছে। কত মানে প্র্যাকটিক্যাল আল্লাহ পাকের কালামটা দেখুন, কথা কত সুন্দর কথা দেখুন, বলছে কথাই কথাই খিস্তি পারবে, আর আপনি যখন ওই মুনাফিককে যখনই বলতে যাবেন দেখবেন ও খিস্তি শুরু করে দেবে। এই জন্য আল্লাহ পাক এখানে আবার একটু ঘুরিয়ে কিরকম ভাবে বলছেন দেখুন, ওয়াইজা কিলা লাহু তাকিল্লাহ, আপনি যখন তাকে বলবেন যে এই ব্যক্তিকে বলবেন যে তুমি আল্লাহকে ভয় করো, এসব কাজ করো না, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াইজা কিলা ইত্তাকিল্লাহ, তখন তার কি অবস্থাটা হবে? আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি, আখাযাতুল ইজ্জাতু বিল ইসম, তখন তার ইজ্জতের উপরে আঘাত হানা হচ্ছে। আপনি তখন তার দোষ ত্রুটিটা ধরিয়ে দেওয়ার জন্য, মানুষের কোনো দোষ ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য যখন আপনি তাকে বলবেন, সে মনে করবে আমার ইজ্জতে আমার সম্মানে আঘাত ঘটলো, এ কোথাকারের কে হয়ে, হ্যাঁ দু টাকার মানুষ নয়, এ আমার ইজ্জতের উপরে কথা বলছে, আমাকে জ্ঞান দিতে এসছে, বলবে না? হ্যাঁ, এই জন্য বলবে না আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি, তখন তার অহংকারটা আরো বেড়ে যাবে, তার অহংকারটা তাকে চেপে ধরবে। আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি, আর তার তাকে তৎক্ষণাৎ পাপের কাজে আরো বেশি নিমজ্জিত করবে, আরো বেশি তাকে পাপের কাজে নিমজ্জিত করবে। বলছে আমাকে জ্ঞান দিতে এসেছিস, হ্যাঁ অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, যাই হোক তাকে গালাগালি খিস্তা খিস্তি করে সে পাপের মধ্যে আরো নিমজ্জিত হয়ে যাবে। ওই জন্য আল্লাহ পাক বলছেন আপনি দেখবেন ওয়াইজা কিলা লাহু তাকিল্লাহ আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি, আপনি যখন তাকে এইসব কথা বলতে যাবেন যে এসব কাজ করো না, আল্লাহ পাককে ভয় করো, এইসব এর কথা ওকে নিয়ে গিয়ে তুমি শস্যের হানি ঘটাচ্ছ, জীবজন্তুর ক্ষতি করছো, এইসব কথা করো না, তুমি আল্লাহ পাককে ভয় করো, তখন তার ইজ্জতের উপরে সম্মান হানির সম্মান হানি হবে। এই অহংকার বশবর্তী হয়ে সে আরো পাপের কাজে নিমজ্জিত হবে। তবে নবী শুনে রাখিলেন, এই যতই পাপের কাজে নিমজ্জিত হোক না কেন, জাহান্নাম, এর জন্য জাহান্নামটা যথেষ্ট। এ আমি ঠিক করে রেখেছি। কত প্র্যাকটিক্যাল কোরআনের কথা, যে যতই বাড়াবাড়ি করুক না কেন দুনিয়াতে, একে একদিন আমার কাছে ফিরে আসতেই হবে। আর এর জন্য যথেষ্ট সেই সময় হবে জাহান্নাম। ফাহাসবুহু, হ্যাঁ, ফাহাসবুহু জাহান্নাম, এই তার জন্য আমি জাহান্নাম রেডি করে রেখেছি। অবিসাল মিহাদ, আর এই জাহান্নামটা হচ্ছে খুব নিকৃষ্টতম জায়গা। হ্যাঁ, আপনি প্রত্যেকটা ফরজ নামাজের পরে এই এই দোয়াটা পড়বেন। এই কোরআনের তাফসীরের সাথে সাথে ইনশাআল্লাহ কিছু কিছু আমাল আপনাদেরকে বলা হচ্ছে, এই আমলগুলো মনে রাখবেন, বহুত কাজে লাগবে। এই আপনি ফরজ নামাজের শেষে মুনাজাত হয়ে গেল, আয়াতুল কুরসির সাথে যদি এই আয়াতটা পড়তে পারেন, আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু।